পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যাত্রাবাড়ি থানার সামনে নিহত হন পিকআপ চালক শাহিন। ঘটনার এক মাস পর থানায় মামলা করেন তার স্ত্রী স্বপ্না বেগম। এতে সাবেক প্রধানমন্ত্রী সহ চুরাশি জনের নামে হত্যার অভিযোগ আনেন বাদী। অজ্ঞাত আসামি করা হয় দেড় থেকে দুই হাজার জনকে। এজাহার অনুযায়ী হত্যাকাণ্ডটি যাত্রাবাড়িতে ঘটলেও রহস্যজনকভাবে অধিকাংশ অভিযুক্তের বাড়ি পটুয়াখালীতে। আবার অন্যদিকে এজাহারভুক্ত আঠারো নম্বর আসামি হাসিব চব্বিশ জুলাই দুবাই হয়ে কানাডায় যান। ভিডিও কলে মামলার কথা শুনে অনেকটা অবাক হন তিনি।
গত জুলাইয়ের চব্বিশ তারিখে বাংলাদেশ থেকে কানাডার উদ্দেশ্যে রওনা হই। এখন পর্যন্ত দেশের বাইরে অবস্থান করছি। সেপ্টেম্বরের সাত তারিখে একটি মামলা রুজু করা হয় আমার নামে, যে এই ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসবে।
এ নিয়ে মামলার বাদীর সঙ্গে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। এমনকি নথিতে থাকা মুঠোফোন নম্বরে কল করলে রিসিভ করেন আরেক ব্যক্তি।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি ঝিনাইদহ।
আপনি কি কোনো মামলা করছিলেন কিনা যাত্রাবাড়ি হত্যাকাণ্ডের ঘটনায়?
না না না, মামলা করিনি কিছু। নাম্বারটা সে ভুলে দিয়েছে, হয়তো ভুল হয়ে এই নাম্বারটা চলে গেছে।
এদিকে গত চার আগস্ট ধানমন্ডি এলাকায় হত্যা চেষ্টা মামলায় বাদী শরীফ আসামি হিসেবে অন্যান্যদের সাথে এজাহারভুক্ত করেন মোহাম্মদপুরের নার্গিস বেগম ও তার ছেলেকে।
মামলাটা হচ্ছে ধানমন্ডি, আমরা থাকি জহুরি মহল্লা। আট নয় বছর যাবৎ এই ফ্ল্যাট থেকে সরানোর জন্য আমাদেরকে আট দশটা মামলা দিছে এবং সে বলছে পাঁচই আগস্টের পরেও বলছে যে রাজনৈতিক মামলা আমাকে দেওয়া দেওয়া হবে যেন আমি বাড়িঘর ছাড়া থাকতে পারি। এই বয়স নিয়ে একটা মহিলা সে দেশীয় অস্ত্র নিয়ে কীভাবে আক্রমণ করে, সেটা হলো আমার সবার কাছে প্রশ্ন।
আমি হাঁটতে পারি না, আমি অসুস্থ। ভুয়া মামলায় সে আমার এরকম করছে, আমি এটা সরকারের কাছে বিচার চাই।
মামলার বিষয়ে যোগাযোগ করা হলে বাদী ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
যে মামলা সংক্রান্ত বিষয় আমি আমি চাচ্ছিলাম না এই বিষয় নিয়ে আর কারোর সাথে কথা বলতে।
একজন অপরাধ বিশেষজ্ঞ মনে করেন, উদ্দেশ্যপ্রণোদিতভাবে কাউকে মামলায় জড়ালে বিচার কাজে দীর্ঘসূত্রতার শঙ্কা থাকে।
মামলাকে যদি কেউ সুযোগ হিসাবে গ্রহণ করেন, তখন প্রকৃত যে দোষী বা অভিযুক্ত ব্যক্তি, তিনিও ওই সুযোগের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ খোঁজার চেষ্টা করবেন। মামলার বিবরণ যদি আংশিক সত্য আংশিক মিথ্যা হয়, তখন কিন্তু মামলার ওজন অথবা ভারও কিন্তু আসলে সেটি খুব দুর্বল হয়ে পড়ে।
police বলছে, মামলার অজুহাতে কাউকে হয়রানির সুযোগ নেই, সুষ্ঠু তদন্তের মাধ্যমেই ব্যবস্থা নেবেন তারা।
police তদন্তকালে কোনো ব্যক্তিকে হয়রানি করবে না এবং গ্রেফতারের ক্ষেত্রে অবশ্যই আমরা সব কিছু বিচার বিশ্লেষণ করে কারোর সাথে কারো বিরুদ্ধে যদি ঘটনায় সংশ্লিষ্ট থাকার সুস্পষ্ট অভিযোগ আসে তবেই গ্রেফতারে যাব। কেউ যদি একটা মিথ্যা মামলা করে ইচ্ছাকৃতভাবে, তাহলে সেই ক্ষেত্রে বাদীর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার অভিযোগ সুযোগ তো রয়েছে।
সরকারের উচ্চ পর্যায় থেকে বারবার বলা হলেও ত্রুটিপূর্ণ এমন শত শত মামলা দায়ের হয়েছে দেশে।
এক্ষেত্রে কাউকে কোনো রকমের হয়রানি করা বা
তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, Dhaka.